চরণে চরণ রেখে নাগর যে দাঁড়ায়ে আছে, চরণে নাগর যে কদম তরু হিলন দিয়ে নাগর যে দাঁড়ায়ে আছে, কদম
খোলো ওটা, খোলো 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 এটা।
আধরে মুরলি লয়ে নাগর যে দাঁড়ায়ে আছে, নাগর যে দাঁড় শ্যাম নাগর নাগর যে দাঁড়ায়ে নাগর কদম তোর হিলন নিয়ে নাগর যে দাঁড়ায়ে আছে, জয় রাধে রাধে শ্যাম নাগর নাগর যে দাঁড়ায়ে আছে আছে রে এ এ সবর সবর নাগর রাজ সবর নাগর সুবর সুবর নাগর তপন তনয়া তটে নিপহিনী কটে,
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 হেলন নটবর
মিলন
হেলন নটবর
মিলন
দেখলাম দাঁড়ায়ে আছে,
দাঁড়ায়ে আছে,
কদম তোর হিলন দিয়ে দাঁড়ায়ে আছে,
কদম ধরে হিলন দিয়ে দাঁড়ায়ে আছে,
কদম তোর হিলন দিয়ে দাঁড়ায়ে আছে,
কদম ধরে হিলন দিয়ে
যমুনার কোলাল করে, যমুনার কোলাল করে
কদম হিলন দিয়ে, কদম হিলন দিয়ে যমুনার
দেখলাম দাঁড়ায়।
দাঁড়ায়ে আছে।
ললিতার বিশাখা সাজের বেলায় যমুনায় জল আনতে গিয়ে যে আমি অপরূপ রূপের মানুষ দেখলাম, সেই রূপের কথা এক মুখে আমি কতটুকুই বা বলবো।
কতটুকু বা বলিব,
কি রূপ দেখলাম? সুবর্ণ নাগর রাজ তপন তনয়া তটে নিপহি নিকটে, হেলন নটবর রাজ। তপন মানে সূর্য, সূর্যের এক নাম তপন। সূর্যের অনেক নাম আছে, দিবাকর, ভাস্কর, রবি, ভানু, অরুণ, তপন। তো তপন তনয়া, তপন তনয়া মানে সূর্যের কন্যা, তনয়া মানে কন্যা। তপন হলো সূর্য, তনয়া হলো কন্যা, সূর্যের কন্যা কে? যমুনা। সূর্যের কন্যা হচ্ছে যমুনা, যম হলো পুত্র, যম যমুনা ভাই বোন। তপন তনয়া তটে মানে সূর্যের কন্যা যমুনা, তটে মানে যমুনার তটে, নিপহি নিকটে মানে কদম বৃক্ষের নিকটে, হিলন নটবর সাজ। কদম বৃক্ষে হিলন দিয়ে নতবর ভঙ্গিতে, নৃত্যের ভঙ্গিতে ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে কে? না আমার রসিকেন্দ্র চূড়ামণি শ্রী গোবিন্দ সুন্দর। তার রূপ দেখে কি মনে হলো? মরকত মুকুর কনয় যিনি লাবণী
মরকত
মুকুর তনজিনী মরকত মুকুর তনজিনী লাবণী
আর মরকত
মুকুর পতিতনু প্রীতি পাশার সখী।
আর সবে সবে সখী।